নাও আমি জাদু করে আমার গাছে অনেকগুলো মোবাইল এনে দিয়েছি তুমি এখান থেকে যতটা ইচ্ছা ততটা মোবাইল নিতে পারো আমি তোমাকে সব কি রে দিদি তুই এখানে কি করছিস বসে বসে মোবাইল দেখছিস কয়দিন ধরে তুই খেলতে আসিস না কেন চল আমরা গিয়ে কানামাচি খেলি তকে ছাড়া খেলা করতে আমার একদমই ভালো লাগে না তাই তো তোদের বাড়ি চলে আসলাম তকে নিয়ে খেলা করব বলে না রেটিয়া আমার একদম খেলতে ভালো লাগছে না আমি যাব না তুই যা গিয়ে খেলা কর আমি এখন মোবাইলে কার্টুন দেখব জানিস মোবাইলে কার্টুন দেখতে যে কত মজা লাগে আচ্ছা দিদি তুই কি আমাকে একটু মোবাইল দেখতে দিবি আমারও খুব ইচ্ছে করছে কার্টুন দেখতে কিন্তু আমাদের তো কোনো ভালো স্ক্রিন টাচ মোবাইল নেই আমি কি করে কার্টুন দেখব দে না আমাকে একটু কার্টুন দেখতে না না টিয়া আমাদের মোবাইল কাউকে দেয়া যাবে না আমার মা আমাকে বলেছে কাউকে মোবাইল দিলে মোবাইল নষ্ট হয়ে যাবে মা তো আমাকে মোবাইল ধরতে দেয় না জানিস আমি লুকিয়ে মোবাইল এনে দেখি তুই মোবাইল ধরলে মোবাইল তো নষ্ট হয়ে যাবে তখন মা আমাকে অনেক মারবে আচ্ছা ঠিক আছে মোবাইল না দিলে তোর সাথে আমি আর খেলবো না আমি বাড়িতে গিয়ে এক্ষুনি মাকে বলবো আমাকে একটা মোবাইল কিনে দিতে মা আমাকে একটা মোবাইল কিনে দিবে তারপর আমি অনেক কার্টুন দেখবো তুই অনেক পচা খিরেটিয়া এইভাবে তুই মন খারাপ করে বসে আছিস কেন একটু আগেই না তিতির সাথে খেলতে গেলি এত তাড়াতাড়ি চলে এলি যে কি হয়েছে এত মন খারাপ কেন মা না ও মা জানো তিতিদের বড় একটা স্ক্রিন টাচ মোবাইল আছে ওই মোবাইলে তিতি সারাদিন কার্টুন দেখে আমারও খুব ইচ্ছে করছে কার্টুন দেখতে আমাদের একটা স্ক্রিন টাচ মোবাইল কিনো না মা একটা মোবাইল কিনলে তুমি সবার সাথে ভিডিও কলে কথা বলতে পারবে আর আমিও কার্টুন দেখতে পারবো টিয়া নোনান্তে পান্তা ফুরোয় আমাদের আমরা তো ঠিক মতো তিন বেলা বাতি খেতে পারি না তুই আবার মোবাইলের কথা বলছিস এই স্ক্রিন টাচ মোবাইল তো বড় লোকরা চালায় রে মা আমাদের কি এত টাকা আছে যে এত দামি মোবাইল কিনবো এমন আবদার করিস না রে মা যা তোকে আমার পক্ষে কিনে দেওয়া সম্ভব নয় মা তুমি সব সময় এমন বলো যে টাকা নেই তুমি টাকা জমিয়ে আমাকে একটা মোবাইল কিনে দিবে আমিও তিতির মতো কার্টুন দেখবো আর ভাত খাবো তুমি আমাকে কিছুই কিনে দাও না আচ্ছা ঠিক আছে তোর বাবা আসুক তোর বাবাকে বলবো মোবাইল কিনে দিতে এখন চল খাবার খেতে অনেক বেলা যে হয়েছে কি রে টিয়া এইভাবে বসে আছিস কেন খাবার খাচ্ছিস না কেন তাড়াতাড়ি খেয়ে দেখ তো কেমন হয়েছে আজ যে আমি তোর পছন্দের তরকারি রান্না করেছি না মা আমি খাবো না আমার কি দেনি তোমাকে কখন থেকে বলছি আমাকে এটা মোবাইল কিনে দাও মোবাইল কিনে দাও না তুমি আমার কোনো কথাই শুনছো না তোর মোবাইলের বুথ এখনো যায়নি মাথা থেকে সে কখন থেকে বলছি মোবাইল কেনার মতো এত টাকা আমাদের নেই এত বায়না করিস না তো চুপ করে খেয়ে নে জানো মা কে জুমার রিংকু ওই সবাই মোবাইল দেখে দেখে ভাত খায় ভাত খাওয়ায় সময় মোবাইল দেখে তুমি আমাকে এতে মোবাইল কিনে দাও না মা আমিও ভাত খাওয়ায় সময় মোবাইল দেখে ভাত খাবো টিয়া আমি এত কথা শুনতে চাই না লেখা লেখাপড়ার কোনো মন নেই এখন বলছে মোবাইল কিনে দিতে আমি পারবো না তোকে মোবাইল কিনে দিতে একদম কথা বলবি না আর চুপ করে খেয়ে নে তো আচ্ছা বুঝতে পেরেছি তুমি আমাকে মোবাইল কিনে দিবে না ঠিক আছে আমিও তাহলে ভাত খাবো না এই চলে যাচ্ছি আমি বাড়ি থেকে আরে টিয়া কোথায় যাচ্ছিস ভাত না খেয়ে যাস না মা ভাতটুকু তো খেয়ে যা হ্যাঁ গো তোমার মেয়ে কি শুরু করেছে বলো তো তোমার মেয়ে সারাদিন আজ ভাত খায়নি বাগিনী বাবির মেয়েকে দেখেছে মোবাইল থেকে কার্টুন দেখছে এখন সেও ভায়না ধরে বসে আছে মোবাইল কিনে দেওয়ার জন্য ও এই যে স্ক্রিন টাচ মোবাইল ওই মোবাইলে কি কার্টুনও দেখা যায় নাকি আচ্ছা ঠিক আছে শেফালি তুমি আমার মেয়েটাকে আর বকো না আর মা টিয়া আমার কাছে তো এখন কোনো টাকা নেই আমার টাকা হলে তোকে এটা মোবাইল কিনে দিব তখন তুই কার্টুন দেখিস রে মা তুমি এতগুলো টাকা কোথায় পাবে আমাদের সংসারটাই তো কত কষ্ট করে চলে আর তোমার কাছে যে জমানো কোনো টাকাও নেই আহ গিন্নি তুমি এত চিন্তা করো না তো নিশ্চয় আল্লাহ একটা ব্যবস্থা করে দিবে আমার মেয়েটার যেহেতু শখ হয়েছে সেহেতু বাবা হিসাবে শখ পূরণ করাটা আমার দায়িত্ব সত্যি বাবা তুমি আমাকে মোবাইল কিনে দিবে তুমি আমার লক্ষ্মী বাবা টিয়া তুই বাড়িতেই থাক আমি একটু বনের দিকে যাচ্ছি দেখি বন থেকে কোন ফলমুল পাই না মা আমাকেও সাথে করে নিয়ে যাও না আমারও যে বনে ঘুরে ঘুরে ফল টোকাতে খুব ইচ্ছে করছে আমাকেও নিয়ে যাও না মা না রে মা তোকে কি করে নিয়ে যাব ওই জঙ্গলের মধ্যে যে অনেক ভয়ানক জীবজন্তু থাকে ওখানে তোকে যেতে হবে না আমি তাড়াতাড়ি করে ফল নিয়ে চলে আসব তুই বাড়িতেই থাক সে কখন থেকে যে বনের মধ্যে ঘুরছি কোথাও কোনো ফলের গাছ দেখতে পাচ্ছি না মনে হচ্ছে আজ আমাকে খালি হাতে বাড়ি ফিরতে হবে আর একটু সামনে গিয়ে দেখি শেফালি শিয়ালিনি তুমি কোথায় যাচ্ছ আমার গাছটা যে লতা পাতায় ভরে গেছে আমার যে খুব কষ্ট হচ্ছে তুমি আমার গাছ থেকে লতা সরিয়ে দাও না আমি তোমাকে সাহায্য করব আমি যে এক জাদুর গাছ আহারে সত্যিই তো গাছটার উপর যে লতা পাতায় বড়ে গেছে তুমি কোনো চিন্তা করো না গাছ আমি তোমাকে পরিষ্কার করে দিচ্ছি এরপর শেফালি শিয়ালিনী তুমি আজ আমার অনেক বড় উপকার করলে এইবার বলো তোমার কি লাগবে আমি তোমাকে সাহায্য করব। কারণ আমি যে এক জাদুর গাছ তুমি আমাকে সাহায্য করবে তাহলে তুমি আমাকে একটা মোবাইল দাও না আমার মেয়েটা যে মোবাইলে কার্টুন দেখবে বলে জিত করে বসে আছে এখন পর্যন্ত কিছু খাবারও তুমি তাহলে আমাকে একটা মোবাইল দাও ঠিক আছে তবে দাঁড়াও আমি এক্ষুনি জাদু করে আমার কাছে অনেকগুলো জাদুর মোবাইল নিয়ে আসছি এই নাও আমি জাদু করে আমার কাছে অনেকগুলো মোবাইল এনে দিয়েছি তুমি এখান থেকে যতটা ইচ্ছা ততটা মোবাইল নিতে পারো আমি তোমাকে সব সময় সাহায্য করব এই জাদুর গাছ থেকে সব অসহায়রা মোবাইল নিতে পারবে তোমাকে অনেক ধন্যবাদ জাদুর গাছ আমি এক্ষুনি এখান থেকে একটা মোবাইল নিয়ে আমার মেয়েকে দিব আমার মেয়ে যে অনেক খুশি হয়ে যাবে টিয়া মা টিয়া কোথায় গেলি তুই আয় না মা দেখ তোর জন্য আমি মোবাইল নিয়ে এসেছি ও মা সত্যি তো দেখছি একটা মোবাইল কত সুন্দর একটা মোবাইল এই মোবাইল দিয়ে এখন আমি কার্টুন দেখতে পারবো মা ও মা দাও না দাও দাও আমাকে এই মোবাইলটা দাও আমার যে খুব পছন্দ হয়েছে কিন্তু মা এই মোবাইল তুমি কোথায় পেলে হ্যাঁ রে মা এই মোবাইলটা আমাকে এক জাদুর গাছ দিয়েছে ওই গাছটাকে আমি সাহায্য করেছিলাম তাই ওই গাছ আমাকে এই মোবাইলটা উপহার দিয়েছে কী মজা কী মজা খুব ভালো হয়েছে মা এখন থেকে আমি সারাদিন এই মোবাইলে কার্টুন দেখতে পারবো আমি ভাত খাবো আর কার্টুন দেখবো অনেক মজা হবে তাই না মা এরপর থেকে টিয়া প্রতিদিন কার্টুন দেখতে থাকে আর মোবাইলে কার্টুন দেখতে দেখতে একদিন টিয়া অসুস্থ হয়ে পড়ে মা ও মা আমার যে মাথা ব্যথা করছে চোখও ব্যথা করছে আমার যে খুব খারাপ লাগছে তাড়াতাড়ি আসো না মা আমার যে ভীষণ মাথা ব্যথা করছে ও মা আমার আর মোবাইলও দেখতে ইচ্ছে করছে না আমি আর কার্টুন দেখব না মা আমি আর মোবাইলও দেখব না টিয়া তুই এসব কি বলছিস তাহলে কি এই জাদুর মোবাইলের জন্য এইসব হলো আমার মেয়ে তো অসুস্থ হয়ে গেল চল মা এক্ষুনি চল ওই জাদুর গাছের কাছে চল হ্যাঁ মা আমাকে সুস্থ করে দাও আমার যে আর ভালো লাগছে না আমার যে খুব কষ্ট হচ্ছে মা আমাকে ওই জাদুর গাছের কাছে নিয়ে যাও জাদুর গাছ তোমার দেওয়া মোবাইল দেখে আমার মেয়ে যে অসুস্থ হয়ে গেছে ওর যে মাথা ব্যথা আর চোখ ব্যথা করছে এসব কী করে হলো টিয়া তুমি সারাদিন মোবাইলে কার্টুন দেখেছ তুমি ঠিক মতো খাওয়া দাওয়াও করো এত মোবাইল দেখলে তো তুমি অসুস্থ হবেই তুমি তোমার বন্ধুদের সাথে অনেক দিন ধরে খেলতেও যাও না আর তুমি মোবাইল দেখো না সব সময় বন্ধুদের সাথে খেলতে যাবে তাহলে দেখবে তুমি সুস্থ হয়ে যাবে আচ্ছা ঠিক আছে জাদুর গাছ আমি আর কখনো মোবাইল দেখব না আমি সব সময় আমার বন্ধুদের সাথে খেলা করব আমি তোমার সব কথা মেনে চলব জাদুর গাছ তুমি অনেক ভালো মেয়ে আজকে থেকে তুমি তোমার বন্ধুদের সাথে খেলা করবে তুমি আর কখনো মোবাইল ধরবে না এরপর থেকে টিয়া সব সময় তার বন্ধুদের সাথে খেলা করেই সময় কাটাতো টিয়ার কখনো মোবাইলে কার্টুন দেখবে বলে বায়না ধরতো না হ্যালো বন্ধুরা গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থেকো ধন্যবাদ সবাইকে